পাঁচটা অক্টোবর এই সময় থেকে আপনার ছাদ বাগানে থাকা সমস্ত প্রজাতির লেবু গাছগুলোতে পরিচর্যার পরিবর্তন রাখতে হবে। কারণ আমরা জানি শীতের ডরমেন্সিতে ছাদ বাগানের যে কোনো লেবু গাছে অর্থাৎ ম্যাচুরিটি থাকা লেবু গাছে প্রচুর পরিমাণ কষ্ট দেওয়া হয়, প্রচুর পরিমাণ জলকষ্ট থেকে খাবারের কষ্ট দিয়ে ফুল ফল আনানো হয়। তাই আপনার ছাদ বাগানে থাকা ম্যাচুরিটি আসা সমস্ত গাছগুলোতে সেই ধরনের কষ্ট দেওয়ার জন্য প্রস্তুত করুন। তবে সেই কষ্ট দেওয়ার আগে ছাদ বাগানের গাছগুলোকে শক্তি সমর্থ করে তুলতে আপনাকে হবে। আর এই শক্তি সমর্থ করে তোলার জন্য আপনাকে কিছু খাবার প্রয়োগ করতে হবে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো এই অক্টোবর মাসে এসে আপনার ছাদ বাগানে কি কি খাবার প্রয়োগ করবেন, কি কি খাবার প্রয়োগ করলে ছাদ বাগানে আগামী দিনে গাছ শক্তি সমর্থ সহ্য করার মতো ম্যাচুরিটি এসে যাবে। আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। কোনো প্রজাতির লেবু গাছগুলো যদি শক্তি সামর্থ্য থাকে, শক্তি সামর্থ্য অনুযায়ী বড় হয়ে ওঠে, আপনার ছাদ বাগানে সিজনে প্রচুর পরিমাণ ফুল আসবে আর কয়েক মাস পরেই। তবে তার আগে গাছগুলোকে শক্তি সামর্থ্য করে তুলতে হয়। লেবু গাছকে শক্তি সামর্থ্য করে তোলার জন্য আপনাকে কিন্তু প্রয়োজন অনুযায়ী খাবার প্রয়োগ করতে হয়। প্রতি মাসে ওয়াই লেবু গাছের পরিচর্যা করতে হয় এমনটি নয়, কারণ যে কোনো গাছে খাবার দেওয়ার পরবর্তী আড়াই থেকে তিন মাস আপনাকে আর কোনো খাবার প্রয়োগ করার দরকার হয় না। তাই প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর আপনার ছাদ বাগানে লেবু গাছের পরিচর্যা করলে যথেষ্ট। শুধুমাত্র গাছের পাতা বা টবের মাটিতে কোনো প্রকার ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটছে কিনা এইটুকু লক্ষ্য রাখলে আপনার ছাদ বাগানের লেবু গাছ নিজে থেকে বেড়ে উঠবে। তো আসুন আজকের ভিডিও থেকে বলে দিই কি খাবার এমন প্রয়োগ করবেন এই অক্টোবর মাসে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন যে কোনো লেবু গাছের গ্রোথ বা বৃদ্ধির সময় কিন্তু এই সময়। এই গ্রোথ বা বৃদ্ধি যদি এই সময় আপনি আটকিয়ে দেন তাহলে গাছের উপরে স্ট্রেচ পড়ে। তাই গাছের গ্রোথকে আরও আরও বুস্টিং করার জন্য আপনাকে কিন্তু খাবার প্রয়োগ করতে হবে। এই খাবারের মধ্যে অন্যতম খাবার হলো মিশ্র খাবার বা রাসায়নিক খাবার। সব খাবার একত্রে ছাদ বাগানে গাছের জন্য ব্যবহার করা হয়। এই মিশ্র খাবারের মধ্যে কি কি খাবার আছে? মিশ্র খাবারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য একত্রে মিশিয়ে আপনার ছাদ বাগানে গাছের জন্য অবশ্যই প্রস্তুতকরণ করা হয়। ইতিমধ্যে আমার ছাদ বাগানে গাছের গোড়াতে দেখুন খাবার প্রয়োগ করা হয়ে গেছে এবং আমি আমার ছাদ বাগানে আরও একটি পদার্থ প্রয়োগ করেছি যেটা আমি দেখাচ্ছি। এটা হলো সি উইড এক্সট্রাক্ট, অর্থাৎ সামুদ্রিক শৈবালের দেহবিশেষ, যেটি আমরা খুব কার্যকারী হিসাবে গণ্য করি এই সামুদ্রিক শৈবালের দেহবিশেষ। এটি প্রচুর দিন সময় লাগে মাটির সঙ্গে অ্যাবজর্ব হতে, যদিও এটি দিয়ে দিয়েছি বেশ কয়েকদিন হয়ে গেছে। তো এই সমস্ত পদার্থকে মোটামুটি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর গাছের গোড়াতে দিতে হয়। গাছের গোড়াতে দিলে গাছ যথাযথ শক্তি সামর্থ্য অর্জন করে বড় হয়ে ওঠে এবং সিজনের আগে গাছকে কিন্তু শক্তি সামর্থ্য যুক্ত করে তুলতে হয়, যাতে এই যে ডিসেম্বর মাসে আমরা জলকষ্ট দিই, খাবার দিই, তার জন্য গাছ সহ্য করার মতো ক্ষমতা তৈরি করতে পারে। আমরা ছাদ বাগানে যে কোনো খাবার দিই না কেন, যে কোনোভাবে পরিচর্যা করি না কেন, শুধুমাত্র যদি খাবার দিয়েই আমরা শান্ত থাকি তাহলে কিন্তু ছাদ বাগানের গাছ ভালো থাকবে না। গাছে খাবার দেওয়ার পাশাপাশি গাছের আরও পারিপার্শ্বিক যে পরিচর্যাগুলো করতে হয়, যেমন গাছের পাতাতে বিভিন্ন ফাঙ্গাস, কীটপতঙ্গর আক্রমণ বা বিভিন্ন ধরনের ডাল শুকোনো, ড্রাই ব্যাগ, বিভিন্ন রোগ, রোগবালাই ব্যাধি, বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ যাতে না হয় তার দিকে যদি নজর রাখি না রাখি গাছের কিন্তু প্রচুর পরিমাণ স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। তো প্রথমেই আসি গাছের খাবার দেওয়ার কথা। এই সময় আরও কিছু খাবার কথা বলে দেবো ভিডিওর একদম শেষ সীমান্তে, একদম শেষ পর্যায়ে। তো আসুন প্রথমেই বলে দিই, আপনি যে মিশ্র খাবারটি গাছের জন্য প্রয়োগ করবেন সেই মিশ্র খাবারটি অবশ্যই অবশ্যই পরিমাণ মতো গাছে দেবেন। কি কি খাবার দেবেন? শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল অবশ্যই অবশ্যই দেবেন। এবং এখানেও দেখুন আমি আমার ছাদ বাগানে গাছের গোড়াতে একদম খুচিয়ে খুচিয়ে কিন্তু খাবার দিয়েছি এবং যে পাত্রটি দণ্ডটি দিয়ে খুচিয়েছিলাম সেটা হলো এই যে দণ্ডটি, এটা দিয়ে খুচিয়ে গাছের গোড়াতে খাবার দিয়েছি। গাছের গোড়াতে যখন খাবার দেওয়া হবে তখন কিন্তু কিছু কিছু এই ফিডিং রুটগুলো কাটবে। এখানে কিন্তু কোনো রকম আপনাকে কোনোভাবেই কিন্তু চিন্তিত হবার কারণে ফিডিং রুটগুলো অটোমেটিক আবার রিপেয়ারিং হয়ে যাবে। দর্শক শ্রোতা বন্ধুগণ, এই ফিডিং রুটগুলো অটোমেটিক ভালো হবার পাশাপাশি আপনার ছাদ বাগানে গাছে প্রচুর পরিমাণ সুস্থ এবং স্বাভাবিক দশা দেখা যাবে। তাই মনে রাখবেন, গাছে সঠিক পদ্ধতিতে সঠিক মাত্রায় যদি আপনি খাবার দেন তাহলে গাছগুলো সুস্থ, স্বাভাবিক এবং বড় হয়ে উঠবে। এবার আছে গাছের বিভিন্ন পাতার সমস্যা। গাছের বিশেষ করে লেবু গাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। এর মধ্যে অন্যতম হলো গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা। গাছের পাতা হলুদ হয় নানা ধরনের সমস্যা জনিত, এর জন্য অবশ্যই অবশ্যই গাছের ট্রিটমেন্ট করতে হবে। পাতা হলুদ হয়ে যাওয়ার মধ্যে অন্যতম হলো ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্টের অভাব। এই ম্যাগনেসিয়াম সালফ বা এপিসম সল্ট আপনার কাছে থাকলে অবশ্যই অবশ্যই প্রতি লিটারে দু গ্রাম হারে প্রয়োগ করুন ছাদ বাগানের গাছে পাতায়। প্রতি লিটারে দু গ্রাম গাছে জলে গুলে নিয়ে আপনি ছাদ বাগানে এই ধরনের লেবু গাছের পাতাতে, যে ধরনের লেবু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, অবশ্যই অবশ্যই স্প্রে করুন পনেরো দিন অন্তর অন্তর। এছাড়াও ম্যাগনেসিয়াম সালফেট গোলা জল বা ম্যাগনেসিয়াম সালফেট আপনি যদি গাছের গোড়াতে দিতে পারেন তাহলে তো কোনো কথাই হয় না এই ধরনের লেবু গাছকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য। গাছের পাতাতে নানা ধরনের কীটপতঙ্গর আক্রমণ হয়, এর মধ্যে অন্যতম হলো সাদামাছির আক্রমণ। দেখতে পাচ্ছেন এখানে সাদামাছি বাসা বেঁধেছে। তো এই ধরনের সাদামাছির আক্রমণ যদি আপনার সামনে পড়ে, প্রথমেই এটাকে নখ দিয়ে কিন্তু, এটাকে আঙুল দিয়ে কিন্তু একদম নষ্ট করে দেবে, বিনাশ করে দেবেন। এবং এই সাদামাছির আক্রমণকে কমানোর জন্য আপনাকে সাইপারমেথ্রিন, ইমিডাক্লোপিড গ্রুপ, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশন, বাংলাদেশি বন্ধুরা সবিক্রন চারশো পঁচিশ ইসি বা নাইট্রো কম্পোজিশনের কীটনাশকগুলো একটু বেশি মাত্রায় কিন্তু গাছে প্রয়োগ করবেন। অর্থাৎ যেখানে আপনি দেড় এম এল প্রয়োগ করেন সেখানে তিন এম এল প্রয়োগ করবেন ছাদ বাগানের গাছে। তবে এক্সপায়ারিং ডেট অর্থাৎ এক্সপায়ারি ডেটটা অবশ্যই অবশ্যই দেখে তারপরে প্রয়োগ করবেন। যে কোনো গাছের কোনো কিছু প্রয়োগ করার আগে এক্সপায়ারি ডেটটা প্রয়োগ করে দেখবেন, নাহলে এক্সপায়ারি ডেট প্রয়োগ করে যাওয়ার ছ মাস এক বছর পর্যন্ত আপনার যে কোনো কীটপতঙ্গনাশক কিন্তু গাছে প্রয়োগ করা যায়। তবে এক্সপায়ারি ডেট হয়ে গেলে গাছে যে কোনো ধরনের কীটনাশক এবং যে কোনো ধরনের ফাঙ্গিসাইড প্রয়োগ না করাই উচিত। সেক্ষেত্রে গাছে রিয়্যাক্ট হতে পারে, কারণ এদেরও জীবন আছে। তা যখনই প্রয়োগ করবেন সমস্ত কিছু জেনে বুঝে তারপরে কিন্তু প্রয়োগ করবেন। এবারে আমি বলবো গাছের গোড়াতে আপনি যে খাবারগুলো দিচ্ছেন সেই খাবার বাদেও আরও একটি খাবার আপনি দিতে পারেন। আরও একটি খাবার আমি নিয়মিত দিই, সেই খাবারটি কি? সেই খাবারটি আর কোনো কিছু নয়, বাড়িতে হলো পচা পান্তা বা পচা ভাত। আপনি দেখুন গাছের গোড়াতে কিন্তু দেখুন পচা ভাত দেওয়া আছে। এই পচা ভাতে প্রচুর পরিমাণ হিউমাস থাকে। হিউমাস কিন্তু গাছকে বৃদ্ধি করে, গাছের মাটিকে সুরক্ষিত করে। তাই হিউমাসের পরিমাণ বাড়াতে আপনি হিউমিক অ্যাসিড দিতে পারেন, পরিবর্তে পচা ভাতও দিতে পারেন। এইভাবে গাছের পরিচর্যা করুন। অক্টোবর মাসে ছাদ বাগানের গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। অক্টোবর মাসে এই ধরনের পরিচর্যা ছাদ বাগানে করুন, দেখবেন গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ছাদ বাগানের সমস্ত গাছকে সুস্থ ভালো রাখতে Gardener Tips with Kamol YouTube চ্যানেলের দেওয়া সমস্ত তথ্যগুলো মেনে চলুন এবং প্রত্যেকটি তথ্য অথেন্টিক তথ্য আপনি মেনে চলুন, আপনার ছাদ বাগানের গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। ধন্যবাদ।